হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ কুন্ডু এবং তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল KunduMathWala-তে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অ্যানালজি Reasoning এর আরো কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। দেখো প্রথম প্রশ্নটি কি বলছে, প্রশ্নমূলক স্থানে নিচে কোন সংখ্যাটি বসবে? কি দেওয়া আছে? 22 যদি 88 হয় তাহলে 15 কত হবে? ঠিক আছে, দেখো আমরা এটা কি ভাববে তোমরা, 22 করে যদি আমরা 4 করি কত আসবে আমাদের 88, তাই তো? সেম ভাবে আমরা করবার চেষ্টা করবো, 15 গুণিত যদি 4 করি কত আসছে 60, তাই না? 60 তো আমাদের অপশনে নেই, অর্থাৎ আমাদের এই পদ্ধতিটি ইউজ হবে না এখানে। তাহলে আমরা কি করতে পারি, দেখো এখানে 22 আছে, ঠিক আছে, 22-এ যদি দুটো সংখ্যাকে নিজেদের মধ্যে যোগ করে দিই তাহলে কি আসছে এখানটাতে আমাদের 4, ঠিক আছে। এই 4কে যদি আমরা আবার 22 দিয়ে গুণ করি তাহলে তো আমরা বলতে পারবো 88 আসছে, অর্থাৎ দুটো সংখ্যার আমরা যোগফলকে 22টাকে দিয়ে গুণ করলাম। সেম ভাবে দেখো এখানে আমরা যদি কত আছে 15 আছে, 15 যে দুটো সংখ্যা আছে নিজেদের মধ্যে যদি যোগ করি কত আসছে 6, 6-এর সঙ্গে আবার যদি আমরা 15কে গুণ করি তাহলে আমাদের কত আসছে 15 6 90। কোনো অপশনটি দেখে নাও, তোমাদের তোর হলো অপশন ডি। দেখো এই প্রশ্নটি কি বলছে, 6 যদি 218 হয় তাহলে 8 কত হবে? ঠিক আছে, আমাদের এখানে প্রত্যেক সংখ্যায় আমাদের কিউবগুলি জানতে হবে। দেখো আমরা যদি 6-এর কিউব করি, 6-এর কিউব কত আমাদের 216, তাই না? তাহলে 216-র সঙ্গে কত যোগ করলে আমাদের আর 218 আসবে, 2 যোগ করলে 218 চলে আসছে। সেম ভাবে আমরা যদি 8-এর কিউব করি, কিউব মানে জানো তো, মানে 8কে 3 বার গুণ, তাই না? এটা করলে আমাদের কত আসছে 512। এর সঙ্গে আমরা কত যোগ করবো, এখানে 2 যোগ করছি, এখানে কত যোগ করবো 2 যোগ করবো, অর্থাৎ এটা যা কাজ করবো আমরা সেম এটা করে আমরা চেষ্টা করবো সেম ভাবে। তাহলে কত আসছে দেখো 514। কোন অ্যান্সারটি হবে তোমাদের অপশন বি। বন্ধুরা এই প্রশ্নটি এবার দেখো কি বলছে, 12 যদি 7 হয় তাহলে 16 কত হবে? এই প্রশ্নটি আমাদের দেখতে খুব ছোট এবং সহজ লাগছে, কিন্তু এটা একটু কঠিন আছে এবং একটু বোঝার আছে, তাই মন দিয়ে বুঝো। কি বলছে দেখো 12 7, তাহলে তোমরা কি ভাববে আমরা যদি 12 থেকে 7 যেতে হয় আমরা 5 যদি আমরা বিয়োগ করে দিই সেভাবে যাওয়া যাবে। সেম ভাবে 16 থেকে আমরা যদি 5 বিয়োগ করি কত হচ্ছে আমাদের অ্যান্সার 11। দেখো অপশনেও 11 আছে, তাই তো? তোমরা এটা করে দিয়ে আসবো, কিন্তু এক্সামিনার তোমাদের কেটে দেবে, কারণ আমাদের এই সমস্ত Reasoning করবার জন্য কিছু প্রায়োরিটি রুলস আছে যেগুলো আমাদের ফলো করতে হয়। অর্থাৎ তোমরা ছোটবেলায় যেমন সরল করেছিলে, সরলের রুলস ছিল, প্রথমে আমরা ভাগের কাজ করি, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ, তাই তো? সেম ভাবে এখানেও কিছু প্রায়োরিটি রুলস আছে। দেখো লিখে নিচ্ছি আমরা সেগুলো। ফার্স্ট কি আমাদের দেখতে হয়, প্রাইম নাম্বার।
প্রাইম নাম্বার অর্থাৎ মৌলিক সংখ্যা, অর্থাৎ আমাদের যে সংখ্যাগুলি শুধুমাত্র সেই সংখ্যা বা এক দিয়ে বিভাজ্য। দেখো এখানে আমাদের 12 তো মৌলিক সংখ্যা নয়, কারণ 12কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, 6 দিয়ে ভাগ করতে পারি, 3 দিয়ে ভাগ করতে পারি। 7 আমাদের এখানে প্রাইম নাম্বার, কিন্তু 16 প্রাইম নাম্বার নয়, অর্থাৎ আমাদের এখানে প্রাইম নাম্বার আমাদের লাগবে না। তারপর আমাদের কি ফলো করতে হয়, আমাদের স্কোয়ার বা কিউব, অর্থাৎ এখানে আমাদের বর্গ বা ঘন এটা বের করতে হয়। তবে এখানে আমরা যদি বর্গ করি 12 স্কোয়ার কত হয় 144, আর 7 আসছে না, এখানে 144 থেকে 7 আসবে না, অনেকটা ডিফারেন্স হয়েছে। এবং 16 স্কোয়ার করলে কত হয় 256, তাহলে এটা আমাদের অনেক বেশি হচ্ছে, তাহলে এটা আমরা করতে পারবো না। এবং কিউব করলে তো আরো বেশি সংখ্যাটা অনেক বড় হয়ে যাবে, তাই না? অর্থাৎ আমাদের এই ট্রিকটাও যাবে না। তারপর আমাদের কি দেখতে হয়, অড ইভেন, মানে আমাদের বিজোড় এবং জোড়, সেটাও আমাদের এখানে লাগছে না। এরপরে আমাদের দেখতে হয় 4 নম্বরে divide, multiply, add, subtract. Divide মানে ভাগ, মাল্টিপ্লাই অর্থাৎ গুণ, তারপর হচ্ছে অ্যাড অর্থাৎ যোগ, এবং সাবট্রাক্ট অর্থাৎ আমাদের বিয়োগ। তাহলে আমাদের প্রথমে আমরা যখন আমাদের কোনো Reasoning আসবে তোমরা প্রথমে কি দেখবে যে প্রাইম নাম্বার দিয়ে কোনো ট্রিক্স আসছে কিনা, তারপর কি দেখবে তোমরা স্কোয়ার বা কিউব করে আমরা কোনো কিছু বের করতে পারছি কিনা, তারপর তোমরা কি চেক করবে অড বা ইভেন নাম্বার দিয়ে কোনো কিছু কি আমাদের ট্রিক্সে দেওয়া আছে। যদি এইগুলোর মধ্যে কোনোটা না হয় তখন তোমরা যাবে ডিভাইড, মাল্টিপ্লাই, অ্যাড, সাবট্রাক্ট। এগুলো আমি যে পরপর দিয়েছি সেই হিসাবে তোমরা এটা চেক করবে, ঠিক আছে? ফার্স্টে কখনোই তোমরা শেষ দিক থেকে চেক করবে না। যদি তোমরা সাবট্রাক্ট করে যদি আমরা এখানে একটা অ্যান্সার বের করলাম, কিন্তু আমাদের যদি এখানে অ্যান্সারটা এই বাকি অর্থাৎ আগেরগুলো দিয়ে যদি অন্য কোনো একটা অ্যান্সার বেরিয়ে যায়, তোমাদের এক্সামিনার সেই অ্যান্সারটিকে প্রায়োরিটি দেবে, কারণ এটা আমাদের প্রায়োরিটি রুলস এর মধ্যে পড়ছে। দেখো আমরা এখানে এটা অন্য অ্যান্সার কিভাবে বের করতে পারি। আমরা এখানে যে কত দেওয়া আছে এখানে 12, 12কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি কত হয় আমাদের 6, 6 থেকে আমরা 7 কিভাবে পাবো, 1 যোগ করলেই। দেখো আমরা এখানে কোন রুল করলাম, ডিভাইড রুল করলাম। সেম ভাবে দেখো 16, 16কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি কত হচ্ছে আমাদের 8, 8-এর সঙ্গে যদি আমরা 1 যোগ করি কত হবে আমাদের 9। দেখো আমাদের আরেকটি অ্যান্সার বেরিয়েছে, তোমরা একটা প্রথমে করেছিলে 11, তারপর আবার অ্যান্সার বেরোলো 9। কোনটা এক্সামিনার তোমাদের রাইট অ্যান্সার করবে 9। কেন? আমাদের এটা প্রায়োরিটি রুলসের আগে আছে, দেখো ডিভাইড তো সাবট্রাক্টের আগে আছে, তাই না? তাহলে আমাদের এই রুলসটা আমাদের এখানে অ্যান্সারটা আমাদের এটা কাজে লাগবে, অ্যান্সার এটাই আমাদের রাইট হবে। তাহলে চলো এরপর আমরা পরের প্রশ্নে যাই। দেখো বন্ধুরা, এরপরে এই প্রশ্নটি কি বলছে, 529 is to যদি 16 হয় তাহলে ডাবল is to দিকে বলছে 272 is to কত হবে, ঠিক আছে? দেখো এটা খুব সহজ, বেশি কোনো সময়ও লাগবে না তোমাদের। কি করবে, জাস্ট 5 2 যুক্ত 9, অর্থাৎ এই সংখ্যাগুলোকে নিজেদের মধ্যে যোগ করে দিচ্ছি। কত আসছে দেখো 7 আর 9 কত হয় 16, বেরিয়ে গেল। সেম ভাবে দেখো 272 আছে, প্রত্যেকটা সংখ্যাকে নিজেদের মধ্যে যোগ করে দাও, কত আসছে 9, কত আসছে 11।
তোমাদের অ্যান্সার চলে আসবে 11, অপশন এ। খুব সহজ না? তাহলে চলো এরপর আমরা পরের প্রশ্নে যাবো। দেখো বন্ধুরা, এই প্রশ্নটি কি বলছে, নিচের প্রশ্নের যুক্ত পদটি নির্ণয় করো, অর্থাৎ আমাদের এই চতুর্থ পদটি আমাদের বের করতে হবে। দেখো আমরা প্রথমে বললাম যে প্রায়োরিটি যে আমাদের রুলস আছে সেই রুলস হিসাবে ফলো করতে হবে। প্রথমে আমরা কি দেখবো, প্রাইম নাম্বার, মৌলিক সংখ্যা এখানে তো 9 এগুলো, তাই না? তাহলে আমরা তারপর কি দেখবো, স্কোয়ার বা আমাদের কিউব। তাহলে আমরা যদি কিউব দেখি বা স্কোয়ার দেখি, দেখো আমরা এখানে যদি কিউব বলতে পারি, 133 আমাদের কাছাকাছি কোন সংখ্যার আমরা কিউব হতে পারে, 5-এর কিউব হতে পারে, কারণ 5-এর কিউব কত আমাদের 125। দেখো অনেকটা কাছে চলে গেছে। তবে 125-এর সঙ্গে কত যোগ করে আমরা 133 যেতে পারবো বলতো, 8। তাহলে আমাদের হয়ে যাবে 133। সেম ভাবে আমাদের 224 কোন সংখ্যার কিউব হতে পারে, কাছাকাছি 6-এর, তাই তো? 6-এর কিউব সমান কত হয় আমাদের 216। 216-র সঙ্গে যদি আমরা 8 যোগ করি আমাদের কত হয় 224, তাই তো? এরপর দেখো এটা আমাদের আছে 520। 520 কার কিউবের কাছে যেতে পারে, 8। এগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে, 1 থেকে 10 পর্যন্ত কিউবগুলো তোমাদের মুখস্থ রাখতে হবে। তাহলে আমরা যদি এখানে 8-এর কিউব করি, সরি এখানে এটা 5-এর কিউব হবে, ঠিক আছে? দেখো 8-এর কিউব যদি করি আমাদের কত, 8-এর কিউব আসে 512, তাই তো? 512-র সময় যদি আমরা সেম ভাবে আবার 8 যোগ করি আমাদের কত চলে আসছে দেখো 520, বেরিয়ে চলে এসছে। তাহলে আমাদের এখানে কি হয়েছে দেখো, 5 বেরিয়েছিল, এটা 5-এর কিউব, এটা কত বেরিয়েছে আমাদের 6-এর কিউব, এটা আমাদের কত বেরিয়েছে 8-এর কিউব। দেখো 5-এর পরের সংখ্যা 6 নিয়েছিল, তাহলে এখানে 8-এর কিউব আছে, তাহলে 8-এর পরের সংখ্যা কি হবে আমাদের, এটা নিশ্চয়ই 9-এর কিউব আসবে, তাই তো? তাহলে আমাদের 9-এর কিউব কত, 9-এর কিউব হচ্ছে আমাদের এখানে 729, তার সঙ্গে আমাদের কি যোগ করতে হবে 8, কারণ আমরা প্রত্যেকটাতে যোগ করেছি, তাহলে কত আসছে 737। তোমাদের অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। চলো এবার আমরা পরের প্রশ্নে যাই। দেখো এবার এই প্রশ্নটি কি বলছে, 81 is to যদি 729 হয় তাহলে 36 is to কত হবে, ঠিক আছে? আমরা 81 এবং আমাদের 729-এর মধ্যে আমরা কোন সম্পর্ক আছে আমরা দেখবো, সেম সম্পর্কটা আমরা 36 এবং পরের সংখ্যার মধ্যে দেখবো। তোমরা এটা আগের থেকে জানো। তাহলে আমরা 81কে কিভাবে লিখতে পারি দেখো, আমরা 9 স্কোয়ার লিখতে পারি, 9 স্কোয়ার কত আমাদের 81, 729 9-এর কিউব, তাই না? সেম ভাবে দেখো 36 আছে, তাহলে 36 আমরা কি লিখতে পারি, 6 স্কোয়ার লিখতে পারি, 6 স্কোয়ার কত আমাদের 36 করছি, 6 স্কোয়ার, দেখো 9 স্কোয়ার করেছিলাম, তারপর কি হচ্ছে 9 কিউব করেছিলাম, তাহলে এখন 6 স্কোয়ার করছি, এরপর কি করবো 6 কিউব করবো, 6 কিউব করলে কত হচ্ছে 216। ঠিক আছে, তোমরা 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলির কিউব এবং 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলির স্কোয়ার মুখস্থ করে অবশ্যই পরীক্ষাতে যাবে, এটা তোমাদের খুবই দরকারি। তাহলে চলো এরপর আমরা পরের প্রশ্নে যাই। দেখো বন্ধুরা, এই প্রশ্নটি কি বলছে তোমাদের, এটা কি দেওয়া আছে 431 is to যদি 12 হয় তাহলে 345 is to কত হবে। ঠিক আছে, তাহলে দেখো আমরা এখানে প্রাইম নাম্বার বলতে পারবো না, কারণ এখানে 12 আছে, 12টা প্রাইম নাম্বার আমাদের নয়। তাহলে আমরা কি দেখবো, স্কোয়ার বা কিউব। স্কোয়ার করলে দেখো এখানে যদি 431 স্কোয়ার করি অনেক বড় নাম্বার চলে আসছে, সেভাবে 345-এরও যদি করি বড় নাম্বার আসছে, তাহলে স্কোয়ার কিউব আমাদের এখানে আসবে না। আমরা কি করতে দেখবো, অড ইভেন, অড ইভেন এখানে আমাদের ট্রিকটি কাজে লাগবে না। তাহলে দেখো আমরা কি করতে পারি, এখানে আমাদের মাল্টিপ্লাই, ডিভিশন, অ্যাডিশন, সাবট্রাকশন, অর্থাৎ আমাদের ভাগ, গুণ, যোগ, বিয়োগ, এই ধরনের আমাদের ট্রিক্সগুলোর মধ্যে দেখতে হবে। দেখো আমরা যদি এখানে 4 যুক্ত 3 যুক্ত 1 করি, কত আসছে 4 7 8, কিন্তু আসছে না, তাহলে আমাদের এটাও আমাদের হবে না। তাহলে আমরা কি করতে পারি, যদি আমরা নিজেদের মধ্যে গুণ করি, 4 গুণিত 3 গুণিত যদি 1 করি, কত আসছে আমাদের 4 গুণে 12, 12 একে 12, হ্যাঁ এসেছে আমাদের, তাই না? সেমভাবে এটা করবো, দেখো 3 4 5, এটা নিজেদের মধ্যে যদি গুণ করি কত আসছে দেখো 5 4 20, 20 3 60। কোন অপশনটি তোমাদের উত্তর হবে দেখো অপশন বি তোমাদের। তাহলে দেখো বন্ধুরা, এই প্রশ্নটি কি বলছে, খুব ছোট প্রশ্ন আছে কিন্তু এটাও একটু বোঝার আছে। দেখো 6 is to যদি 12 হয় তাহলে ডাবল is to বলছে 4 is to কত হবে? খুব সহজে সবাই বলে দেবে যে 6 গুণিত আমরা 2 করে দেবো তাহলে আমরা পেয়ে যাবো 12। সেমভাবে 4 গুণিত 2 করে দেবো তাহলে পেয়ে যাবো 8। 8 তো অপশনের মধ্যে নেই, তাহলে কি হবে? অপশনে দেখো 2 অঙ্কের সংখ্যা আছে, একটু বড় আছে অঙ্কের সংখ্যাগুলো, তাহলে সেটা আমাদের কিভাবে আসবে? দেখো আমরা প্রথমে কি বলছিলাম, আমরা এখানে প্রায়োরিটি রুলস ইউজ করবো। প্রায়োরিটি রুলস এর মধ্যে আমাদের প্রথমে কি থাকে, প্রাইম নাম্বার, প্রাইম নাম্বার সেটা নয়। তারপর আমরা কি করি, স্কোয়ার বা কিউব, তাই তো? তাহলে আমরা এখানে দেখবো স্কোয়ার বা আমাদের কিউব করে আসছে কিনা। কারণ আমরা যদি এখানে 6 এর কিউব করি, সবাই জানো 6 এর কিউব কত, 216। এই 216-র প্রত্যেকটা অঙ্ককে যদি নিজেদের মধ্যে গুণ করে দিই, অর্থাৎ 2 গুণিত 1 গুণিত 6 যদি করি, দেখো 2 কে কত হচ্ছে 2, আবার 2 এর সঙ্গে 6 গুণ করলে 12, এসেছে নাম্বারটা, হ্যাঁ এসে গেছে। সেম ভাবে আমরা যদি 4 এর কিউব করি কত হচ্ছে 64। এবার আমরা যদি 6 এবং 4-এর মধ্যে নিজেদের গুণ করে দিই কত আসছে আমাদের 4 24। দেখো কোন উত্তরটি হয়ে গেল তোমাদের অপশন বি উত্তর হয়ে গেল। দেখো বন্ধুরা, এই প্রশ্নটি একটু অন্য ধরনের, কি বলছে, যদি 14 is to 450 হয় তাহলে নিচের কোন অপশনটি সেম প্যাটার্ন ফলো করবে। অর্থাৎ তোমাদের কি বলেছে 14 is to 450, অর্থাৎ এখানে বলেছে যে 14-র সঙ্গে যে সম্পর্কে আমাদের 450 হয়েছে সেম সম্পর্কটি এখানে এই চারটি অপশনের মধ্যে কোনটি ফলো করছে। ঠিক আছে, তাহলে আমরা দেখবো যে 14-র সঙ্গে আমরা 450 কিভাবে পাবো, মানে 14 থেকে 450 আমরা কিভাবে পেতে পারি। দেখো আমরা 450 কাছাকাছি যেতে পারবো কিভাবে, 14 দিকে যেতে পারবো না, তাহলে আমরা যদি 14-র সঙ্গে 1 যোগ করি কত হচ্ছে আমাদের 15। ঠিক আছে, এই 15 যদি আমরা করে দিই স্কোয়ার, 15 স্কোয়ার করলে কত আমাদের হয় 225। 225কে যদি আমরা 2 দিয়ে গুণ করি কত আসছে আমাদের 450। দেখে নাও আরেকবার কি করলাম, 14-র সঙ্গে 1 যোগ করলাম, কত হয়েছে আমাদের 15। 15 করে দিলাম আমরা স্কোয়ার, 15 স্কোয়ার কত আমাদের 225। 225-এর সঙ্গে আবার করে দিলাম আমরা 2 গুণ, পেয়ে গেলাম আমরা 450। সেম প্যাটার্ন আমরা দেখবো এখানে এই কোন চারটার মধ্যে একইভাবে হচ্ছে। দেখো আমরা যদি অপশন সি যেটা আছে আমরা যদি নিই 18:722, দেখো 18কে আমরা যদি করি 18 যুক্ত 1, যেটা আমরা এখানে করেছিলাম প্রথমে 1 দিয়ে যুক্ত করেছিলাম, আর এটা কত হচ্ছে 19। এরপর 19 যদি আমরা স্কোয়ার করি, 19 স্কোয়ার কত হয় 361। এটাকে আমরা যদি 2 দিয়ে গুণ করি, কারণ এখানে আমরা 2 দিয়ে গুণ করেছিলাম, দেখো শেষে 2 দিয়ে গুণ করলে এটা কত আসছে আমাদের দেখো 722। দেখো আমাদের মিলেছে এটা এই প্যাটার্নে, তাহলে আমাদের অপশন সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। তাহলে চলো আমরা এরপর শেষ কোশ্চেন চাই। দেখো বন্ধুরা আমাদের শেষ প্রশ্ন কি বলছে, সেম আছে, কি বলছে দেখো, যদি 25:343 হয় তাহলে নিচের কোন অপশনটি সেম প্যাটার্ন ফলো করবে। অর্থাৎ তোমাদের 25 এর সঙ্গে যে সম্পর্কে আমাদের 343 হয়েছে সেই সম্পর্কটা এখানে চারটি অপশনের মধ্যে কোন অপশনটি ফলো করছে। দেখো আমরা এখানে 25কে কি লিখতে পারি, 2 যুক্ত 5 লিখতে পারি, কত হচ্ছে 7। এবং আমরা যদি এই 7কে যদি কিউব করে দিই, 7-এর কিউব কত 343, এটা সবাই জানো। অর্থাৎ এরপর দেখবো আমরা এই সেম প্যাটার্নটা এখানে কোন অপশনটি ফলো করছে। অর্থাৎ প্রথমে আমরা প্রথমে সংখ্যা দুটিকে নিজেদের মধ্যে যোগ করব এবং তার কিউব করে আমাদের যদি সেকেন্ড অ্যান্সারটি বেরিয়ে যায় তাহলে আমাদের সেটা উত্তর হবে। তাহলে দেখো আমরা যদি 3 এবং 6কে নিজেদের মধ্যে যোগ করি কত হচ্ছে 9, 9-এর কিউব করলে কত হয় আমাদের 729, কিন্তু এখানে কত আছে 727, অর্থাৎ এটা আমাদের হবে না। তারপর দেখো কত 9 আর 2 যোগ করলে 11, 11-র কিউব তো 121 হবেই না, তাহলে এটাও আমাদের হচ্ছে না। তারপর দেখো 3 এবং 4 এদের যোগ করলে কত হয় 7, 7-এর কিউব কত হয় এই মাত্র করলাম 343, অর্থাৎ এই অপশনটি তোমাদের হচ্ছে না। কোনটা পড়ে রয়েছে দেখো 2 এবং 4, অর্থাৎ 24 আছে, 24কে আমরা লিখতে পারি 2 যুক্ত 4 কত হচ্ছে 6, এই 6 যদি আমরা করে দিই কিউব কত হচ্ছে আমাদের 216। দেখো এই প্যাটার্নটি এই অপশনটি ফলো করেছে, অর্থাৎ এটি আমাদের উত্তর হয়ে যাবে। তাই তোমরা আশা করছি এই অঙ্কটিও বুঝতে পেরেছো। তাহলে বন্ধুরা তোমাদের এই Reasoning এর ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এবং তোমাদের যদি এই ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।